মন্তব্য আমি এগুলো বলতেছি না, তারপর হালকা করে বলি, যত আমাদের প্রবাসী মালদ্বীপ প্রবাসীরা দেখবে আমাদের এই ভিডিওটা। আপনারা মালয়েশিয়ার একটা ভিডিও দেখছেন যে মালয়েশিয়ানরা অনেকভাবে ছোট করে কথা বলছে যে তারা কি ইফতারি খাইতে পায় না, বা তারা যত বিনদেশে বিনদেশ মসজিদে দেওয়ার পরে এগুলা নিয়ে অনেক ঝগড়া জাটি হয়েছে আর কি, বাংলাদেশে হয়তো কারাকারি হয়েছে এই ধরনের আর কি।
হুম হুম।
তারপর অনেক প্রবাসীরা আবার দেখে কি অনেকভাবে মন্তব্য করছে যে এইগুলা ঠিক না, হয়তো আমরা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মালদ্বীপ থেকে আমি ইমরান হোসেন বলছি আপনাদেরকে নতুন আরেকটি ভিডিও নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। আজকে আমাদের সাথে আছেন মালদ্বীপের দীর্ঘদিন প্রবাসী আহ, রাজীব ভাই। আমরা আজকে ওনার কাছে আরেকটি প্রশ্ন নিয়ে সরাসরি যেতে চাচ্ছি। আচ্ছা রাজীব ভাই, আপনি তো দেখতে পাচ্ছেন কিছুদিন আগে মালয়েশিয়াতে একটি ঘটনা ঘটেছে আমাদের বাংলাদেশি ভাইদেরকে নিয়ে, ইফতার নিয়ে।
হুম হুম
ইতিমধ্যে আবার আমি নামটা বলতে চাচ্ছি না, হয়তো আপনি বুঝতে পারবেন, খুব কয়েকদিনের মধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে ইফতার নিয়ে।
হুম হুম না, আমি দেখছি আজকে।
আপনি এই বিষয়ে কি বলতে চাচ্ছেন?
দেখেন, প্রথমে যত আপনি বলছেন মালয়েশিয়ার কথা, প্রথমে একটু মালয়েশিয়ার প্রবাসী ভাইদেরকে নিয়ে একটু ছোট করে বলি আর কি। এই যে কয়েকদিন আগেই মানে রমজান মাসে কিন্তু ঘটনা ঘটেছিল আর কি, যে ইফতার নিয়ে, যে বিভিন্ন মসজিদে বাংলাদেশিরা যখন ইফতারি করতে যাইতো, যাওয়ার ক্ষেত্রে দেখা গেছে কি মালয়েশিয়ানরা হয়তো ইফতারি দিত মসজিদে, দেওয়ার পরে এগুলা নিয়ে অনেক ঝগড়া জাটি হয়েছে আর কি, বাংলাদেশে হয়তো কারাকারি হয়েছে এই ধরনের আর কি।
হুম হুম।
তারপর অনেক প্রবাসীরা আবার দেখে কি অনেকভাবে মন্তব্য করছে যে এইগুলা ঠিক না, হয়তো আমরা যদি এগারো মাস যদি পকেটের টাকা দিয়ে ভাত খাইতে পারি, এক মাস কি ইফতারি করতে পারবো না? অনেকজনে অনেক কথা বলছে। তারপর এখন আর ওইগুলা একটু বন্ধ হয়ে গেছে,
আমরা দেখতে আমরা দেখতে পাচ্ছি যে সেই ভিডিওর পর থেকে অনেক প্রবাসীরা যখন এটা নিয়ে প্রতিবাদ করে, তখন দেখতে পারলাম যে ওই মসজিদে, অনেক মসজিদে আমাদের প্রবাসীরা কিন্তু যায় না, তারা নিজেরা পার্সোনাল ভাবে ইফতারের অনেক আয়োজন করছে।
সতর্ক হয়ে গেছে। হুম হুম এগুলো আমরা দেখছি। হুম হুম।
আবার ইতিমধ্যে আমরা যে ভিডিওটা দেখছি, এই বিষয়ে আপনার মন্তব্যটা কি?
দেখেন, এই ভিডিওটা আসলে একটু প্রকাশ করি আমি, যেহেতু এটা আমাদের দেশেই হয়েছে, যে আজকে বিকালে আমি একটা ভিডিও দেখলাম যে ফেসবুকের মাধ্যমে দেখলাম সোশ্যাল মিডিয়াতে, যে অনেক মালদ্বীপিয়ানরা অনেক মন্তব্য করেছে, খারাপ খারাপ মন্তব্য। আমি এগুলো বলতেছি না, তারপর হালকা করে বলি, যত আমাদের প্রবাসী মালদ্বীপ প্রবাসীরা দেখবে আমাদের এই ভিডিওটা, সকল প্রবাসী ভাইদেরকে বলবো আর কি যে ভাই, যত আপনারা মালয়েশিয়ার একটা ভিডিও দেখছেন যে মালয়েশিয়ানরা অনেকভাবে ছোট করে কথা বলছে যে তারা কি ইফতারি খাইতে পায় না, বা তারা যত বিনদেশে বিনদেশি লোক বা বিদেশ, আমরা কিন্তু বিদেশি বা আমরা কিন্তু এদেশে আসছি কাজ করার জন্য, এই যে খাবার নিয়ে যদি ঝগড়াঝাটি করি বা একজনের খাবারগুলা যদি মানে একজনের পরিমাণে যদি নেই তাও কিন্তু সুন্দরভাবে নেওয়া যায়, এমনি হই আল্লাহ করে বা একটু স্ক্রিনে আপনি ভিডিওটা দিয়ে দিন যে কিভাবে আমরা বাংলাদেশিরা নিচ্ছে, একজনের দশ বারো জনের খাবার কিন্তু নিয়ে নিতেছে, কার আগে কে নিব, এগুলো আসলে ঠিক না। কারণ বিদেশের বাড়িতে বিদেশের মানে সকল প্রবাসীদের ভাবমূর্তি নষ্ট হয় আর কি, সকল প্রবাসীদের মান সম্মানে আঘাত আসে এগুলা করলে। তো এইগুলা থেকে বিরত থাকাই ভালো। যত আপনি মসজিদে ইফতারি করতে যান, আপনার পরিমাণ মতো আপনি নিয়ে যান, সুন্দরভাবে খাওয়া দাওয়া করেন, এটাই বলবো আর কি। সকল প্রবাসীদেরকে এটাই বলতেছি, আর কিছু বলার নেই। হয়তো ভিডিওটা দেখার পরে অনেকে হয়তো মাইন্ডে নিব, কিন্তু আসলে সতর্ক করার জন্য ভিডিওটা তৈরি করা।
না, অনেকে ভাবতে পারে হয়তো আমরা প্রবাসীদের বিপক্ষে যাচ্ছি, আমরা বাংলাদেশের বিপক্ষে যাচ্ছি।
না না, প্রবাসীদের না, না, আমি সবাইকে বলবো ইফতারি করেন, একটু সুন্দরভাবে করেন, একটু সামাজিকতা বজায় রেখে করবেন আর কি, যা যেই মানে ভিডিওগুলা দেখলে যাতে মানুষের যেন খারাপ মন্তব্য না করে।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দিয়ে সহযোগিতা করার জন্য। প্রিয় দর্শক, এরকম নতুন নতুন ভিডিও আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলে। আপনারা যদি এরকম ভিডিও চান অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেয়ে যাবেন।
সকল প্রবাসী ভাইদেরকে এটাই বলবো যে ভিডিওটা শেয়ার করে দেন, এই ভিডিওর মাধ্যমে অনেকে হয়তো সতর্ক হবে। সবাই ভালো থাকেন।